বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এক দফা এক দাবি।
বিভাগ চাই নোয়াখালী।
বিভাগ। আমার প্রাণের
নোয়াখালী, আমার সাধের নোয়াখালী, প্রাকৃতিক সৌন্দর্যের এক অসীম লীলাভূমি। আমার প্রাণের নোয়াখালী, আমার সাধের নোয়াখালী, প্রাকৃতিক সৌন্দর্যের এক অসীম লীলাভূমি।
দক্ষিণেতে ভোলাবাসী, উত্তরে চাঁদপুর, পূর্ব দিকে চট্টগ্রাম, পশ্চিম মেঘনার সুর রে, পশ্চিম মেঘনার সুর। রূপালী নদীর বুকে রূপালী ফসল, ঢেউয়ের ধুলায় করে প্রাণ চঞ্চল রে। বঙ্গললনার যত বীর সন্তান, শিল্পী সাধক কবি যত মহীয়ান, এই ভূমিতে জন্ম তাদের, আছে তার প্রমাণ রে, আছে তার প্রমাণ। রেমিটেন্সে 6 লাখ প্রবাসী দিচ্ছে অবদান, কৃষি খাতে 40% জিডিপি প্রমাণ রে, জিডিপি প্রমাণ। ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী আর হাতিয়া, এক মায়ের সন্তান রে, এক মায়ের সন্তান।
আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই, নোয়াখালী বিভাগ চাই। সর্বশেষে আরো একটা কথা বলি, সবাই আমরা বাংলা মায়ের সন্তান, মারামারি নয়, লাঞ্ছিত নয়।
বিভাগ, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এক দফা এক দাবি।
বিভাগ চাই নোয়াখালী।
বিভাগ, বিভাগ, বিভাগ চাই।
Noakhali Bibag Chai।